আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আর বছরে একবারই হচ্ছে এই খুশির দিনটি আসে, সো আমরা সকলেই মিলে হচ্ছে আনন্দের সাথে যে যার মতো করে এই ঈদের দিনগুলো পালন করে থাকি পরিবার মিলে। আর আমাদের পরিবারে ঈদের সকালটা শুরু হয় হচ্ছে মায়ের হাতের সব মজার মজার রান্নাবান্না দিয়ে। মা খুব সকালেই ঘুম থেকে উঠে ঈদের দিনে যা যা রান্না করবে সব কিছু মা রান্নাবান্না করার জন্য একসাথে হচ্ছে আগে থেকে রেডি করে নেয়। নামাজ পড়ে হচ্ছে মা মাংস আর সব কিছু ভিজিয়ে দিয়েছে যা যা রান্না করবে। আর অনেকেই আছো এই ঈদুল আজহার প্রথম দিনেই হচ্ছে কোরবানির পশু জবাই করে সেই পশু রান্নাবান্না করে হচ্ছে ঈদের সকালটা শুরু হয়। তবে আমাদের পুরান ঢাকায় হচ্ছে বেশিরভাগই হচ্ছে ঈদের দ্বিতীয় দিনে পশু জবাই করি, কারণ সেই সময় একটু ব্যস্ততাটা কম মনে হয়। আর মা এখানে প্রথমেই হচ্ছে ঈদ স্পেশাল দুধ সেমাইটি রান্না করে থাকে, যা তোমরা একবার খেলে আর কখনো ভুলতে পারবে না মনে হয়। আমি আমার নেক্সট ভিডিওতে অবশ্যই এর ফুল রেসিপিটা তোমাদের সকলের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। আর মা এখন দুধ সেমাইটা রান্না করে নিচ্ছে। আর দুধ সেমাইটা হচ্ছে অলরেডি হচ্ছে মার রান্না করা হয়ে গিয়েছে। এখন মা হচ্ছে দুধ সেমাইটা নামিয়ে নিয়েছে আর কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছে। এতে সেমাইগুলো সুন্দরভাবে ফুলে যাবে আর খেতেও ভালো লাগবে। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে, এটা খেতেও কিন্তু সত্যি অসাধারণ। আমি অবশ্যই তোমাদেরকে এটা ফুল ভিডিও দেব। আর রান্নাবান্না করতে করতেই হঠাৎ হচ্ছে বৃষ্টি চলে আসে, ঈদের বৃষ্টি বলবো, একদম স্বস্তির বৃষ্টি, কারণ যে গরম পড়েছিল বৃষ্টিটা এসে মনে হয় একদমই সব কিছু ঠান্ডা করে দিল। তবে বৃষ্টিটা একদমই ক্ষণস্থায়ী ছিল। আর মা হচ্ছে এখন রান্না করছে হচ্ছে চিকেন রোস্ট। তাই মা এখানে চিকেনগুলো অলরেডি ভিজিয়ে গিয়েছে, একদম ফ্রিজ থেকে নামিয়ে রেখেছে। এখন মা সব কিছু মশলা দিয়ে হচ্ছে রোস্টগুলো মেখে নিচ্ছে। আর এই রোস্টটাও কীভাবে রান্না করে সেটার ভিডিও অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে। আর এখন মা রোস্টগুলো ভালো করে চিকেনগুলো মেখে নিয়েছে রোস্ট রান্না করার জন্য। এবার হচ্ছে একটা পাতিলে হচ্ছে এলাচ, দারচিনি আর সয়াবিন তেল আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে এখন হচ্ছে ভালো করে পেঁয়াজটা লাল করে নিচ্ছে রোস্টটা রান্না করার জন্য, কারণ পেঁয়াজটা লাল না হলে রোস্টটা খেতে একদমই ভালো লাগে না। আর এর মধ্যেই হচ্ছে পেঁয়াজটা একদমই লাল হয়ে গিয়েছে। এখন আগে থেকে মেখে রাখা চিকেনগুলো এখন ঢেলে দিচ্ছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর রোস্টটা হতে একটু সময় লাগবে, সো মা এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। আর এদিকে মা অলরেডি আরেকটা তরকারি রান্না করার জন্য অলরেডি পেঁয়াজ লাল করে ফেলেছে। আর এটা হচ্ছে মা স্পাইসি তরকারি রান্না করছে, এটাও হচ্ছে চিকেন, কারণ আমাদের পরিবারে বা আমাদের বোনদের ফেভারেট হচ্ছে চিকেন। যতই গরু মাংস রান্না করা হোক না কেন, আমরা বোনেরা চিকেন খুবই পছন্দ করি। আর মা হচ্ছে ঈদের দিন বলো বা যে কোনো সময় বলো, আমাদের বোনদের পছন্দই হচ্ছে সকল আইটেম রান্নাবান্না করে থাকে। আর এখানে মা হচ্ছে জায়ফল জুত্রি আর সাদা গোলমরিচ, লবণ সব মশলা দিয়ে দিল, আর সাথে মরিচ, আদা, রসুন সকল কিছু দিয়ে ভালো করে মা মশলাটা কষিয়ে নিচ্ছে। মা এই তরকারিটা রান্না করেছে হচ্ছে আলু দিয়ে চিকেন দিয়ে, তাই আলুগুলো এখন দিয়ে দিল মশলাটাতে। এখন আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে। আলুগুলো অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন মা আগে থেকে হচ্ছে চিকেনটা একটু ভেজে নিয়েছিল, এখন মা সেই চিকেনগুলো ছেড়ে দিচ্ছে আলু দিয়ে রান্না করার জন্য। মাংসগুলো ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে কষিয়ে নিল, আর বেশি করে এখন পানি দিয়ে দিচ্ছে। আর এটা অলরেডি বলক চলে এসেছে, আর একটু তেল চলে আসলে নামিয়ে নেব। আর এইদিকে হচ্ছে মা পোলাও রান্না করে ফেলছে, পানিতে অলরেডি বলক চলে এসেছে। এখন চালগুলো ছেড়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পোলাওটা ঢেকে রাখছে। আর এদিকে হচ্ছে আমি সব সময় হচ্ছে রান্না করি আমি এই আইটেমটা, সেটা হচ্ছে ভেজিটেবল, কারণ এটা পোলাওর সাথে খেতে ভালো লাগে। তাই সব সময় হচ্ছে যে কোনো ঈদে বা অনুষ্ঠানে আমি এই আইটেমটা রান্না করে থাকি। আর বাকি সব আইটেম সবসময় মা রান্না করে। আর ভেজিটেবলটাও অলরেডি আমার হয়ে এসেছে, ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ঈদের জন্য যা যা আইটেম রান্না করবে অলরেডি সব কিছু রান্না করা হয়ে গিয়েছে। এখানে মা একদমই শেষে হচ্ছে পোলাওতে একটু ঘি ছড়িয়ে দিল, এতে দারুণ ফ্লেভার আসে। আর এদিকে হচ্ছে রোস্টটাও একদমই ডান, সব রান্না থেকে একদম দারুণ ফ্লেভার আসছে। আর ঈদের দিন বলে কথা, বিভিন্ন রকমের আইটেম না হলে একদমই ঈদ মনে হয় না। তাই সব কিছু ইতিমধ্যে রান্না করা হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে হচ্ছে একসাথে খেতে বসে যাচ্ছি। তোমরা তো দেখলেই কী কী রান্না বান্না করলাম।
আর আমাদের হচ্ছে ঈদুল আজহার প্রথম দিনে হচ্ছে কোরবানি করা হয় না, দ্বিতীয় দিনে, কারণ এই সময় ব্যস্ততাটা মনে হয় একটু কম হয়। আর সবসময় আসলে অভ্যাস আমাদের ঈদের দ্বিতীয় দিনে হচ্ছে আমরা করি, কারণ অভ্যাস একদমই ভয়ানক জিনিস সবসময় যেটা। আর তোমাদের ঈদের দিনগুলো হচ্ছে কিভাবে কাটলো অবশ্যই কিন্তু তোমরা লাইক আর কমেন্ট করতে ভুলবে না। আর আমার ভিডিওটি তোমাদের সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আজকে বন্ধুরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমার সকল বন্ধুদের জন্য শুভকামনা রইল, সবার জন্য ঈদটা কাটুক আনন্দের সাথে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।